হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার তুলতুলের বার্থডে। তো আজকে কি কি করলাম ওর জন্য সবটা আপনাদের সাথে শেয়ার করব এবং আজকে আমি নিজ হাতে ওর জন্য কেক বানাচ্ছি। তো চলেন দেখে নেওয়া যাক আমি ওর জন্য আজকে কি কেক বানাচ্ছি। আমি ওর জন্য আজকে স্পঞ্জ কেক বানাবো। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কেকের যা যা লাগে সব কিছু, এই জায়গায় শুধু ক্রিমের আইটেম বাদে সব কিছু আছে কেকের জন্য যা যা লাগে। তো এই যে আমি এখানে সবটা রেডি করে নিয়েছি যা যা লাগে। এরপরে এখানে গুঁড়াগুলা মানে যেগুলা ময়দা বা আদার্স যে মানে যেই গুঁড়াগুলা লাগে সেগুলো আমি করে নিয়েছি, জাস্ট রেডি করে নিয়েছি। আর এইগুলা হচ্ছে রেডি করে নেওয়ার সময় আমার মাথা থেকে একটা কথা বেরিয়ে গিয়েছিল যে আমার ইলেকট্রিক বিটারটা নষ্ট হয়ে গিয়েছে। মানে কয়দিন আগে আমি ট্রাই করেছিলাম, তো তখন আমার ইলেকট্রিক বিটারটা কাজ করতেছিল না, এটা আমার মাথায় ছিল না। তো সব কিছু যখন রেডি করে নিয়ে বসেছি, এবার এই যে বিট করতেছি, তখনই বিপত্তিটা ঘটে। মানে কোনো রকমই ইলেকট্রিক বিটার মানে কাজ করতেছে না, মানে করছে করছে না, বন্ধ হয়ে যাচ্ছে। তো বিশাল ঝামেলার মধ্যে পড়ছি। তো ভাবলাম যে আজকে হয়েছে, আর হবে না। তো তারপরে ধরে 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 কোনো রকম একটু করলাম, কিন্তু ফোম হলো না। মানে ডিমের যে ফোমটা হবে, যেটার জন্য কেকটা নরম হবে, সফট মানে সফট হবে, স্পঞ্জি ব্যাপারটা, সেটা আর হলো না। কি আর করার, ওইভাবে ভাবলাম ঠিক আছে, মনে করি যে হাতেই বানিয়েছি, সেরকমভাবেই একটু হাত দিয়ে ঘেটে মেটে সুন্দর করে বানিয়ে দিয়েছি। তো যাই হোক, ভাবলাম শক্ত হলেও কেক তো হবে। তো এরপরে ক্রিম বানাতে আসলাম। তো ক্রিম বানাতে এসে তখন অনেক ঝামেলা হয়েছিল, তাও শেষমেশ যে ক্রিমটা করতে পেরেছি এটাই অনেক, নয়তো আমি কেকটা করতেই পারতাম না, সবটা মাটি হয়ে যেত। তো এই যে আমি কেকটা এখন রেডি করে নিচ্ছি। এখানে আমার প্ল্যানিং ছিল আমি দুইতলা কেক বানাবো এবং সেই অনুযায়ী ডিম, তারপরে আমি আদার্স সব কিছু পরিমাণ মতো নিয়েছি। কিন্তু ওই যে কেকটা সফট হয়নি, মানে স্পঞ্জি হয়নি, যার জন্য দেখেন কেকটা কিন্তু একটু বসে মানে বসা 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 টাইপের, একটু শক্ত শক্ত, যার জন্য কেকটা এই সাইজের হয়েছে। কিছু করার নাই, ফোম হলে ব্যাটারটা বেশি হতো, কেকও বেশি হতো। তো এই যে আমি কেকটা কেটে নিলাম, থ্রি লেয়ারের কেক বানাবো, এই জন্য তিন পিস করে কেটে নিলাম। দেন হচ্ছে আমি এখন কেকটা রেডি করে নিচ্ছি। তো কেকে আমি আরও অনেক কিছু অ্যাড করতে চেয়েছিলাম, স্পেশালভাবে তৈরি করতে চেয়েছিলাম। ভেবেছিলাম দুইতলা কেক বানাবো, নয়তো একটা ইঁদুর কেক বানাবো। যেহেতু আমার বিড়ালের জন্মদিন, সেহেতু একটা ইঁদুর কেক বানালে বেশ ভালোই হবে। কিন্তু ওই যে বিটারের জন্য কপাল খারাপ, কেয়ার করার, তখন আর বানালাম না। তো তখন আমি কি করলাম, এই যে এভাবেই কেকটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এটা হচ্ছে স্পঞ্জ একটা কেক বানাচ্ছি, আর হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক আর কি। এটা ভ্যানিলা ফ্লেভারের কেকটা হচ্ছে। অনেকদিন ভ্যানিলা ফ্লেভারটা বানানো হয়নি, তো ভাবলাম যে ভ্যানিলা ফ্লেভারটাই বানাই।
তো এই যে আমি এখন কেকে ক্রিম দিচ্ছি। আর কেকের ক্রিমের ব্যাপারে যেটা বলবো সেটা হচ্ছে আমি একদিনে কেকটা রেডি করি না, আমি দুই দিনে রেডি করি। মানে প্রথমে ক্রাম কোটিং করে রেখে পরে যখন কেকটা সেট হয় তারপরে গিয়ে আমি ফাইনাল ক্রিমের ফিনিশিংটা দিই। তাতে করে যেটা হয়, তাতে করে কেকটা খুব সুন্দর ডেকোরেশন করা যায় আর খুব সুন্দর হয়। তো আমার আজকে অত ধৈর্য ছিল না, যেহেতু আমার বিটারের সমস্যা ছিল, তো এই জন্য ভাবছিলাম যে ঠিক আছে, মানে পরবর্তীতে যদি আমি আবার ক্রিম দিতে যাই তখন আবার ক্রিম বিট করতে হবে, তো তখন তো আমার বিটারে যদি কাজ না করে আমি কেকটা তৈরি করতে পারবো না। তাই আমি একবারেই কেকটা রেডি করে ফেলেছি, যে একটু কষ্ট হলেও মানে একবারেই করে ফেলি, যদি একটু গুঁড়া গুঁড়া ওঠেও কিছু করার নাই। তো তো অনেক কষ্ট করে আমি রেডি করছি। তো যাই হোক, ফাইনালি কেকটা কিন্তু খারাপ হয়নি। এরপর এই পর্যায়ে এসে এবার আমার সাইডের ডেকোরেশন শেষ, এবার উপরের ডেকোরেশনের জন্য আমি যে বলগুলা কিনেছি সেগুলা গেছে হারিয়ে, কি আর করার, তো আমি এইভাবে ফ্রিজে রেখে দিলাম। এর পরের দিন গিয়ে আমি বল কিনে নিয়ে আসলাম, তাও সব বল পাই নাই, জাস্ট কয়েকটা পেয়েছি। তাই এই যে সাইড থেকে একটু ডেকোরেশন করেছি, আগের প্ল্যানিং চেঞ্জ করেছি। তো সিম্পলের মধ্যে কেকটা কেমন হয়েছে। আর এই যে জন্মদিনের যে কার্ডটা, এটাও কিন্তু আমার ভেঙে গিয়েছিল, পরে আবার এটা কিনে নিয়ে আসছি। তো সব কিছু মিলেই যে আল্লাহ যা করে ভালোর জন্য। তখন ছিল ইংলিশে হ্যাপি বার্থডে, এখন বাংলায় কিনে নিয়ে আসছি। তো আমার কাছে এটা বেশি ভালো লাগছে। তো দেখেন এই যে আমার তুলতুলের বার্থডে হালকা পাতলা একটু লাইটিং করেছি, তো কেমন লাগছে তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার তুলতুলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।